ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। Only Bangladesh এর নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব ভারতের সেভেন সিস্টার সম্পর্কে। বর্তমান বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে সেভেন সিস্টার সম্পর্কে আলোচনা করাটা একটি যৌক্তিক বিষয় হয়ে দাঁড়িয়েছে। তো এই বিষয়ে আপনাদেরও একটু ধারণা রাখা প্রয়োজন। তো এই পার্সপেক্টিভ থেকে আমরা চেষ্টা করছি সেভেন সিস্টার সম্পর্কে আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানোর। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি সেভেন সিস্টার সম্পর্কে আপনার একটি ধারণা তৈরি হয়ে যাবে। তো বাকি ভিডিও ইন্টার পরে। বাংলাদেশের সরকার পরিবর্তনের পর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনায় সেভেন সিস্টার্স। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি বক্তব্যের পর এটি ভাইরাল হয়। ভারতের সংবাদ মাধ্যম এনডিটিভিকে দেওয়া এক অনলাইন সাক্ষাৎকারে এই নোবেল বিজয়ী বলেন, বাংলাদেশকে কেউ অস্থিতিশীল করতে চাইলে চারিদিকে অস্থিতিশীলতা ছড়িয়ে পড়বে। প্রতিবেশী মিয়ানমার, ভারতের সেভেন সিস্টার, পশ্চিমবঙ্গ সহ সব জায়গাতেই ছড়িয়ে পড়বে এই অস্থিরতা। ভারতের উত্তর পূর্ব দিকে চীন, বাংলাদেশ এবং মায়ানমার দেশের সীমান্ত অবস্থিত সাতটি রাজ্যকে একসঙ্গে সেভেন সিস্টার্স বলা হয়। এই সাতটি রাজ্য বা সেভেন সিস্টার্সের মধ্যে রয়েছে অরুণাচল প্রদেশ, আসাম, মণিপুর, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড এবং ত্রিপুরা। এর মধ্যে সবচেয়ে বড় রাজ্যটি অরুণাচল এবং সবচেয়ে ছোট রাজ্য ত্রিপুরা। ভারতের মোট রাজ্য আটাশটি এবং ভারতের কেন্দ্রশাসিত রাজ্য রয়েছে পাঁচটি। সেভেন সিস্টার্সের অন্তর্ভুক্ত চারটি রাজ্যের সাথে বাংলাদেশের সীমানা সংযোগ রয়েছে, আর সেই রাজ্যগুলো হলো আসাম, মেঘালয়, মিজোরাম, ত্রিপুরা। দক্ষিণ পশ্চিমে বাংলাদেশের সাথে প্রায় এক হাজার পাঁচশো ছিয়ানব্বই কিলোমিটার আন্তর্জাতিক সীমানা রয়েছে। উত্তর পূর্বাঞ্চলীয় নয় বলে পশ্চিমবঙ্গ বাংলাদেশের সীমান্তবর্তী হলেও সেভেন সিস্টার্সের অন্তর্ভুক্ত নয়। ত্রিপুরা রাজ্যের সাংবাদিক জ্যোতিপ্রসাদ সাইকিয়া সর্বপ্রথম এই সাতটি রাজ্যকে একত্রে সেভেন সিস্টার নামে উল্লেখ করেন। উনিশশো বাহাত্তর সালে এই সাতটি রাজ্যকে সেভেন সিস্টার্সের মর্যাদা দেওয়া হয়। আগে এসব অঞ্চল ভারতের অন্তর্ভুক্ত ছিল না। আসামের মাধ্যমে ভারতের সাথে যুক্ত হয় এই রাজ্যগুলো। এসব অঞ্চলে বসবাসরত গারো, খাসিয়া, ত্রিপুরা, মিজোরাম সহ নানা আদিবাসীরা নিজেদের অধিকারের জন্য নতুন রাষ্ট্র গঠনের দাবি করে আসছে। এই রাজ্যগুলোকে বিভিন্ন দিক দিয়ে একে অপরের ওপর নির্ভরশীল। সংস্কৃতি, ধর্ম, কৃষ্টি, কালচার এক না হলেও নানা ক্ষেত্রে রয়েছে তাদের মিল। এসব রাজ্যের অধিকাংশ লোকই উপজাতি বা আদিবাসী। রাজ্যগুলোর জাতি ও ধর্মীয় অমিল থাকলেও রাজনীতি, অর্থনীতি নানা বিষয়ে সংযোগ রয়েছে। সাতটি রাজ্যের মোট আয়তন দুই লাখ বাষট্টি হাজার একশো চুরাশি বর্গ কিলোমিটার, যা ভারতের প্রায় চার শতাংশ এলাকা নিয়ে গঠিত। এবার চলুন বাংলাদেশের রাজনীতিতে আসলে ভারতের সেভেন সিস্টার্সের গুরুত্বটা কতটুকু সে বিষয়ে একটু বলার চেষ্টা করি। সম্প্রতি ভারতের স্বাধীনতা দিবসে মণিপুর রাজ্যে কয়েক হাজার লোক নাগা পতাকা উড়িয়ে স্বাধীন ভূমি পক্ষে সমর্থন দিলে বিষয়টি বিশ্ববাসীর নজরে আসে। এই সাতটি রাজ্য চতুর্দিক দিয়ে অন্যান্য রাষ্ট্রের স্থলভাগ দ্বারা বেষ্টিত। ফলে ভারতের মূল ভূখণ্ডের সাথে এই রাজ্যগুলোর যোগাযোগ রক্ষা করতে হয় মাত্র ষাট কিলোমিটার দৈর্ঘ্যের এবং বাইশ কিলোমিটার প্রস্থের সরু চিকেন নেক বা শিলিগুড়ি করিডর নিয়ে, যা আমি পূর্ববর্তী ভিডিওতে আপনাদেরকে জানিয়েছিলাম। ভারত বাংলাদেশের মধ্যে দিয়ে এই সাতটি রাজ্যের সাথে সড়ক, রেল ও নৌপথের ট্রানজিট স্থাপনে বিশেষভাবে আগ্রহী। এই ট্রানজিট পেলে বাংলাদেশকে ব্যবহার করে খুব সহজেই এই সাত রাজ্যের সাথে যোগাযোগ রক্ষা করা যাবে, যেটি ভারতের জন্য সুবিধা হলেও বাংলাদেশের দিক থেকে এটি তেমন খুব একটি সুফল বয়ে আনতে পারবে না। এছাড়া যারা বিচ্ছিন্নতাবাদী দল রয়েছে ভারতের সেভেন সিস্টারে, তারা যারা স্বাধীনতাকামী দলগুলো রয়েছে তারা সবসময় ভারতের থেকে আলাদা হওয়ার চেষ্টা করে বা স্বাধীনতা চায়, এবং সেক্ষেত্রে বাংলাদেশের সহযোগিতা এক্ষেত্রে সেই সেভেন সিস্টার্সের স্বাধীনতার ক্ষেত্রে একটি ভূমিকা রাখতে পারে। তাই উভয় দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য প্রতিবেশী দেশ হিসেবে ভারতেরও যেমন বাংলাদেশের সাথে সুসম্পর্ক বজায় রাখা উচিত এবং বাংলাদেশেরও উচিত ভারতের সাথে একটি সঠিক কূটনৈতিক সম্পর্ক বজায় রেখে চলা। অসংখ্য ধন্যবাদ ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আশা করছি ভারতের সেভেন সিস্টার সম্পর্কে আপনার একটি ধারণা তৈরি হয়েছে এবং বাংলাদেশের পার্সপেক্টিভে এই সেভেন সিস্টারটি কতটুকু গুরুত্ব বহন করে সে বিষয়ে একটি ধারণা আপনারা এই ভিডিওতে পেয়েছেন। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক করুন, আর এই ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে সেটি আমাদের কমেন্টে লিখে জানান এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে। আর পরবর্তীতে আপনাদের সাথে আবারও আমার কথা হবে বাংলাদেশের অন্যতম প্রাচীন জেলা ফরিদপুর জেলা সম্পর্কে। তো ততদিন পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।